সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় ২ যোগ ও বিয়োগের অধ্যায়ের ৬০ নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে ৩-এ এসো লুকানো অঙ্কটি বের করে একে দেওয়া হয়েছে 4 খালিঘর 5 যোগ 21 খালিঘর সমান 639। দুয়ে দেওয়া হয়েছে 51 খালিঘর যোগ 3 খালিঘর 5 সমান চিহ্ন 876। তিনে দেওয়া হয়েছে 6, এখানে দাগ দিয়ে নিচে দেওয়া হয়েছে 21 27, তারপর দেওয়া হয়েছে 6, দাগ দিয়ে নিচে দেওয়া হয়েছে 33 39, তারপর দেওয়া হয়েছে 6, দাগ দিয়ে নিচে দেওয়া হয়েছে 50 খালিঘর। চারে দেওয়া হয়েছে 4-এ উপরে দেওয়া হয়েছে 1 6 11 16 খালিঘর, নিচে দেওয়া হয়েছে 5 5 5 5। পাঁচে এখানে দেখো দেওয়া হয়েছে, এখানে আমাকে দুইটা অঙ্ক করে দেওয়া হয়েছে। পাঁচে প্রথম অঙ্ক করে দেওয়া হয়েছে, মাঝখানে দেওয়া হয়েছে 17, পাশে দেওয়া হয়েছে 7 3 2 5, তারপর দেওয়া হয়েছে 15, পাশে দেওয়া হয়েছে 2 3 4 6, তারপর দেওয়া হয়েছে মাঝখানে খালিঘর, পাশে দেওয়া হয়েছে 7 3 5 4। তাহলে এখন আমি কি করব, 1 থেকে 5 পর্যন্ত এই সংখ্যাগুলো খালিঘর বের করে নিব। পাশে দেখো এখানে আমাকে কিভাবে বের করব তার নিয়ম দেখে দেওয়া হয়েছে, একটা অঙ্ক করে বলা হয়েছে এসো লুকানো অঙ্কটি বের করি। তাহলে লুকানো অঙ্ক হচ্ছে 3 খালিঘর 5 যোগ 12 খালিঘর সমান 457। এখানে যে খালিঘরগুলো, এই খালিঘরে হচ্ছে আমার লুকানো অঙ্ক। তাহলে কি করব আমি এই খালিঘরের মান বের করার মাধ্যমে লুকানো অঙ্কটি বের করে নিব। তাহলে আমি কি করব, 3 খালিঘর 5-এর সাথে 12 খালিঘর যোগ দিব। তো এখানে লেখা হয়েছে 3 খালিঘর 5 যোগ 12 খালিঘর, যোগ দিলে যোগফল কত 457। নিচে দেখো দেওয়া হয়েছে এককের স্থানে 5 যোগ 2 সমান 7। তাহলে 5-এর সাথে কত যোগ দিলে আমার 7 হবে 2, তাহলে এখানে কত বসবে 2, কারণ 5-এর সাথে 2 যোগ দিলে আমার কত হবে 7। তাহলে এককের ঘরে হচ্ছে 5 যোগ 2 সমান 7। তারপর হচ্ছে দশকের ঘর, উপরে দেওয়া হচ্ছে খালি ঘর, নিচে দেওয়া হয়েছে 2, যোগফল কত 5। তাহলে 2-এর সাথে কত যোগ দিলে 5 হবে আমার 3, তাহলে এখানে খালি ঘরে কত বসবে 3, তার মানে 3-এর সাথে 2 যোগ দিলে কত হবে 5। নিচে দেওয়া হয়েছে দশকের স্থান 3 যোগ 2 সমান 5। তারপর হচ্ছে শতকের স্থান 3-এর সাথে 1 যোগ দিলে কত 4, তাহলে 4-এর 4 বসে যাবে। নিচে দেওয়া হয়েছে শতকের স্থান 3 যোগ 1 সমান 4। তাহলে এখন আমি কি করব, এই নিয়মে এখানে 1 থেকে 5 পর্যন্ত সংখ্যাগুলো খালি ঘর বের করে নিব। তাহলে প্রথমে হচ্ছে 4 খালি ঘর 5 যোগ 21 খালি ঘর সমান 639। তাহলে আমি 1-এর খালি ঘরের মান বের করে লুকানো অঙ্কটি বের করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি 4 খালি ঘর 5 সমান 21 খালি ঘর 639। এখন আমি কি করব, লুকানো অঙ্কটি বের করব, মানে আমার খালি ঘরের মানগুলো বের করব। তাহলে আমি কি করব, 4 খালি ঘর 5-এর সাথে 21 খালি ঘর যোগ দিব। তাহলে লিখে ফেলবো আমি 4 খালি ঘর 5। এখন এখানে আমি 21 বসাবো, তাহলে 4-এর নিচে 2 বসবে, খালি ঘরের নিচে 1 বসবে, তারপর হচ্ছে 5-এর নিচে খালি ঘর। কি করবো আমি যোগ দিব, তাই যোগ চিহ্ন, যোগ দিলে যোগফল কত হবে আমার 639। তাহলে এখানে যোগফল আমি বসিয়ে দিব 639। এখন আমি এখানে মান বের করে নিব। তাহলে এখানে আমি যোগফলগুলো বের করব একক, দশক, শতকের স্থানে। তাই লিখে ফেলেছি এককের স্থান, দশকের স্থান, শতকের স্থান। তাহলে প্রথমে শুরু করব আমি এককের স্থান। এখানে এককের স্থানে প্রথমে সংখ্যা দেওয়া আছে কত 5, আমার দ্বিতীয় সংখ্যা দেওয়া নেই, কিন্তু এখানে আমার যোগফল দেওয়া আছে কত 9, তার মানে 5-এর সাথে কত যোগ করলে 9 হবে তা বের করতে বলা হয়েছে। তাহলে কি করব আমি এখানে খালি ঘরের মান কিভাবে বের করব, আমার যেখানে যোগফল দেওয়া আছে 9, এই যোগফল থেকে যদি আমার যে একটা সংখ্যা দেওয়া হয়েছে উপরে 5, এই 5 যদি আমি বিয়োগ দেই তাহলে কিন্তু আমার আরেকটা সংখ্যা কত তা বের হয়ে যাবে। তাহলে আমি 9 থেকে 5 বিয়োগ দিব, 9 থেকে 5 বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার 4, তার মানে খালি ঘরের মান কত বসবে আমার 4। তাহলে 5-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 9, তাহলে এককের ঘরে হচ্ছে 5 যোগ 4, তাহলে লিখে ফেলবো এককের স্থানে 5 যোগ 4 যোগ দিলে কত হবে আমার 9। তারপর হচ্ছে দশকের স্থান, দশকের স্থানে প্রথমে এখানে খালি ঘর দেওয়া হয়েছে, নিচে আমার 1 দেওয়া হয়েছে, যোগফল কত 3। তাহলে আমি কি করব, কতর সাথে 1 যোগ দিলে যোগফল 3 হবে তা বের করে নিব। কিভাবে, আমি এখানে কি করব, যোগফল থেকে আমার যে একটা সংখ্যা দেওয়া হয়েছে এই সংখ্যা বিয়োগ দিব, বিয়োগ দিলে খালি ঘরে কত বসবে তা বের হয়ে যাবে। তাহলে যোগফল কত আমার 3, আর এখানে সংখ্যা দেওয়া হয়েছে কত 1, তাহলে কি করব 3 থেকে আমি 1 বিয়োগ দিব, যদি 3 থেকে আমি 1 বিয়োগ দিই তাহলে বিয়োগফল কত হয় আমার 2, তাহলে খালি ঘরে কত বসবে আমার 2, তাহলে এখানে লিখে দিব খালি ঘরে 2। তার মানে 2 এর সাথে 1 যোগ দিলে যোগফল কত আমার 3, তাহলে দশকের স্থানে বসবে 2 যোগ 1 সমান হচ্ছে কত 3। শতকের গড়ে দেওয়া হয়েছে 4 আর 2, তাহলে 4-এর সাথে 2 যোগ দিলে কত 6, তাহলে এখানে লিখে দিব 4 যোগ 2 সমান হচ্ছে কত 6। তাহলে 4 খালি ঘর 5-এর লুকায়িত মান কত 2, তাহলে এখানে আমি লিখে দিতে পারি লুকায়িত মান কত 2। তারপর 21 খালি ঘরে লুকায়িত মান কত 4, তাহলে এখানে লিখে দিব খালি ঘরে 4। তাহলে লুকায়িত মান কত বের হয়েছে আমার 2 আর 4, তাহলে আমি 2 আর 4 যদি বসিয়ে দিই আমার কত হয় 425 আর 214, তাহলে 425 এর সাথে 214 যোগ দিলে যোগফল কত 639। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 51 খালি করে যোগ 3 খালি করে 5 সমান 876। তাহলে কি করবো এখানে আমি খালি করে মান বের করে নিব, মানে লুকায়িত অঙ্কটি কত হবে তা বের করে নিব। তাহলে এখানে আমি কি করব 51 খালি ঘর যোগ 3 খালি ঘর 5, যদি আমি সংখ্যাগুলো যোগ দিই যোগফল কত হবে আমার 876। এখন আমি খালি ঘরে মান বের করে নিব, তাহলে লিখে ফেলবো 51 খালি ঘর।
তারপর হচ্ছে আমার 3 খালি ঘর 5। কি করবো আমি যোগ দিব, যোগ দিলে কত বের হবে যোগফল আমার 876, আমি এখানে লিখে ফেলবো। এখন আমি কি করব, একক দশক শতকের মান অনুযায়ী খালি ঘরের মান বের করে নিব। তাই আমি লিখে ফেলেছি এককের স্থানে, দশকের স্থানে, শতকের স্থানে। এখন আমি কি করব, এককের স্থান থেকে শুরু করব। তাহলে এককের স্থানে আমার খালি ঘর দেওয়া হয়েছে আর একটা সংখ্যা দেওয়া হয়েছে কত 5, নিচে যোগফল দেওয়া হয়েছে কত 6। তাহলে উপরে খালি ঘরের সাথে যদি 5 যোগ দেয় যোগফল কত হবে 6। এখন আমি খালি ঘরের মান বের করব কিভাবে, আমার যেখানে যোগফল দেওয়া হয়েছে যোগফল থেকে আমার যে উপরে একটা সংখ্যা দেওয়া হয়েছে সংখ্যা যদি বিয়োগ দিই তাহলে কিন্তু আমার আরেকটা সংখ্যা মানে খালি ঘরের মান বের হয়ে যাবে। তাহলে যোগফল কত 6 আর সংখ্যা দেওয়া হয়েছে কত 5, তাহলে 6 থেকে 5 বিয়োগ দিব, তাহলে বিয়োগফল কত 1। তার মানে আরেকটা সংখ্যা কত হবে 1, তাহলে খালি ঘরের মান কত আমার 1। তাহলে একের সাথে 5 যোগ দিলে যোগফল কত 6, তাহলে এককের স্থানে হচ্ছে আমার 1 যোগ 5, যোগ দিলে যোগফল কত 6। তারপরে হচ্ছে দশকের স্থান, দশকের স্থানে দেওয়া হয়েছে 1 খালি ঘর 7, তাহলে কি করবো আমি একের সাথে একটি সংখ্যা যোগ দিব, যে সংখ্যা যোগ দিলে যোগফল কত 7। তাহলে এখানে আমি কি করব, এই খালি ঘরের মান বের করব কিভাবে, আমি যোগফল থেকে আমার যে সংখ্যা দেওয়া হয়েছে সংখ্যা বিয়োগ দিব, বিয়োগ দিলে আরেকটি সংখ্যা বের হয়ে যাবে। তাহলে যোগফল কত 7, 7 থেকে আমি কত বিয়োগ দিব 1, তাহলে লিখে ফেলবো 7 বিয়োগ 1, 7 থেকে 1 বিয়োগ দিলে বিয়োগফল কত 6, তাহলে খালি ঘরের মান কত 6, তাহলে এখানে লিখে ফেলবো 6। তাহলে একের সাথে 6 যোগ দিলে যোগফল কত 7, তাহলে দশকের স্থান হচ্ছে আমার 1 যোগ 6 সমান হচ্ছে কত 7। তারপর হচ্ছে শতকের স্থান, শতকের স্থানে এখানে সংখ্যাগুলো দেওয়া হয়েছে 5 আর 3, 5 সাথে 3 যোগ দিলে কত 8, তাহলে লিখে ফেলবো শতকের স্থানে 5 যোগ 3 সমান হচ্ছে কত 8। তাহলে এখানে খালি ঘরে মান বের করা শেষ। তাহলে 51 খালি ঘরে মান কত 1, তাহলে এখানে লিখে ফেলতে পারি 1, তারপর 3 খালি ঘর 5, এখানে খালি ঘরের মান কত 6। তাহলে লুকায়িত মানগুলো হচ্ছে আমার 1 আর 6। যদি আমি 51 খালি ঘরে এখানে 1 বসে তাহলে কত হয় আমার 511, আর যদি 3 খালি ঘরে 5-এর এখানে মান বসে তাহলে কত হয় 665। তাহলে 511-র সাথে তো 65 যোগ দিলে যোগফল কত হবে আমার 876। খালি ঘরে মান বের করা শেষ, দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 6, নিচে দাগ দিয়ে 21 27, 6 দাগ দিয়ে 33 39, 6 দাগ দিয়ে 50 খালি ঘর। এখন কি করবো আমি খালি ঘরের মান বের করব। তাহলে এখানে দেওয়া হয়েছে 6, নিচে দাগ দিয়ে কত 21, তাহলে এখানে কি করবো আমি 6-এর সাথে 21 যোগ দিব, কারণ 6 থেকে দাগ দিয়ে দুইটা সংখ্যা দেওয়া হয়েছে, তার মানে 6-এর সাথে আমি 21 যোগ দিব, যোগ দিলে যোগফল কত হবে আমার 27। তাহলে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 6 যোগ 21, তাহলে কি করবো আমি 6-এর সাথে 21 যোগ দিব। তাহলে এককের ঘর থেকে শুরু করব, এখানে 21-এর এককের ঘর হচ্ছে 1 আর 6 হচ্ছে এককের ঘর, তাহলে 6 সাথে 1 যোগ দিলে কত? 7, আর 2 2 তাহলে কত হয়? 27। তার মানে 6 সাথে আমি 21 যোগ দিব, যোগ দিলে যোগফল কত হবে? 27। তারপর হচ্ছে 6 সাথে আমি 33 যোগ দিব, যোগ দিলে যোগফল কত হবে? 39। তাহলে কি করবো আমি 6 সাথে 33 যোগ দিব, তাহলে এককের ঘরে হচ্ছে 3 আর 6, তাহলে 6 সাথে 3 যোগ দিলে কত? 9, আর দশকের ঘরে হচ্ছে 3, তাহলে 3 3 বসিয়ে দিব, তাহলে 6 সাথে 33 যোগ দিলে যোগফল কত হয় আমার? 39। এখানে দেখিয়ে দেওয়া হয়েছে 6 33 39, তার মানে 6 সাথে আমি 33 যোগ দিয়েছি, যোগ দিয়ে যোগফল কত বের করেছি? 39। তারপর হচ্ছে 6 50 খালি ঘর, তাহলে কি করবো আমি 6 সাথে 50 যোগ দিব, যোগ দিয়ে খালি ঘরে মান বের করে নিব, তাহলে লিখে ফেলবো 6 যোগ 50। এখন যোগ দিব, এককের ঘরে হচ্ছে 0 আর 6, তাহলে 6 সাথে 0 যোগ দিলে 6 6, দশকের ঘরে হচ্ছে 5, তাহলে 5-এর 5 লিখে দিব, তাহলে 6 সাথে 50 যোগ দিলে যোগফল কত? 56, তাহলে খালি ঘরে মান কত বসবে আমার? 56। 3-এর উত্তর বের করা শেষ। আর দিয়ে লিখে ফেলেছি এখানে আমি দেখো উপরে লিখে ফেলেছি 1 6 11 16 খালি ঘর, নিচে লিখে ফেলেছি 5 5 5 5। তাহলে এখানে কি করবো আমি খালি ঘরের মান বের করবো। তাহলে এখানে কিভাবে সংখ্যাগুলো বের করা হয়েছে তা আগে আমি বের করে নিব, তাহলে আমি জানতে পারবো যে খালি ঘরের মান আমি কিভাবে বের করব। তাহলে প্রথমে দেওয়া হয়েছে 1, 1 থেকে আমি নিচের দিকে দাগ এনেছি, তাহলে একের সাথে নিচে দাগ হয়েছে কত? 5, তাহলে উপর 5 থেকে আবার আমি উপরের দিকে দাগ দিয়েছি, তাহলে উপরের মান হয়েছে কত? 6। তার মানে হচ্ছে এখানে একের সাথে আমার 5 যোগ করা হয়েছে, একের সাথে কিন্তু 5 যোগ করে যোগফল হয়েছে, ওই যোগফল আমি উপরের দিকে লেখা হয়েছে। তাহলে একের সাথে 5 যোগ দিলে যোগফল কত? 6। তাহলে লিখতে পারি আমি 1 যোগ 5 যোগ দিলে যোগফল কত? 6। তারপর দেওয়া হয়েছে আবার দেখো 6 থেকে নিচের দিকে দাগ দেওয়া হয়েছে, নিচে মান দেওয়া হয়েছে কত? 5। তারপর 5 থেকে উপরের দিকে মান দেওয়া হয়েছে কত? 11। তাহলে কি করা হয়েছে? 6 সাথে 5 যোগ করা হয়েছে, লিখতে পারি 6 যোগ 5, তাহলে 6 সাথে 5 যোগ দিলে যোগফল কত হয় আমার? 11। তাহলে 6 সাথে 5 যোগ দিলে যোগফল কত হয়েছে? 11। তারপর আবার 11 থেকে আমার 5 দিকে নিচের দিকে দাগ এসেছে, আবার 5 থেকে উপরের দিকে দাগ চলে গিয়েছে, তাহলে 5 থেকে উপরের দিকে দাগ গেলে কত হয় আমার? 16। তার মানে 11-এর সাথে কত যোগ করা হয়েছে? 5। লিখে ফেলবো 11 যোগ হচ্ছে কত? 5। তাহলে 11-এর সাথে 5 যোগ দিলে যোগফল কত আমার? 16। তারপর দেওয়া হয়েছে 16, নিচের দিকে দাগ দিয়ে 5, উপরে কত বের, উপরে দেওয়া হয়েছে খালি ঘর, তাহলে কি করবো? খালি ঘরের মান বের করব। তাহলে কি করবো আমি 16-র সাথে 5 যোগ দিব, তাহলে লিখে ফেলবো 16 যোগ হচ্ছে কত? 5। এককের ঘর থেকে শুরু করব, এককের ঘর হচ্ছে 5 আর 6, তাহলে 5 সাথে 6 যোগ দিলে কত হয় আমার? 11। 11 1 হাতে আছে 1, 1 আমি পরবর্তী সংখ্যার সাথে বসাবো, তাহলে পরবর্তী সংখ্যা হচ্ছে দশকের ঘর, দশকের ঘরে হচ্ছে 1, একের সাথে 1 যোগ দিলে কত? 2। তাহলে 16 সাথে 5 যোগ দিলে যোগফল কত? 21। তাহলে এখানে খালি ঘরের মান বের হবে কত? 21। তাহলে 16 সাথে 5 যোগ দিলে যোগফল কত? 21। খালি ঘরের মান বের হয়েছে কত? 21। 4-এর উত্তর বের করা শেষ।
5 দিয়ে আমি লিখে ফেলেছি 7 যোগ 3 যোগ 2 যোগ 5, তাহলে যোগ দিলে যোগফল কত? 17, যা আমার মাঝখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপর লিখে ফেলেছি 2 3 4 6, তাহলে 2-এর সাথে 3 যোগ দিলে, 3-এর সাথে 4 যোগ দিলে, 4-এর সাথে 6 যোগ দিলে যোগফল কত? 15, যা আমি মাঝখানে লিখে ফেলেছি। তারপর দেওয়া হয়েছে 7 3 5 4, তাহলে কি করবো? 7-এর সাথে 3 যোগ দিয়ে, 3-এর সাথে 5 যোগ দিয়ে, 5-এর সাথে 4 যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে আমার মানগুলো কিভাবে বের করা হয়েছে, তাহলে প্রথমে এখানে মাঝখানে দেওয়া হয়েছে 17, 17 আমি কিভাবে বের করেছি, আমার 17-এর পাশে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সংখ্যাগুলো আমি পরস্পরের সাথে যোগ দিয়েছি, তাহলে যোগ করে দেখিয়ে দিচ্ছি। তাহলে কত হবে আমার 7 যোগ 3 যোগ 2 যোগ 5। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে 7-এর সাথে 3 যোগ দিলে যোগফল কত? 10, 10-এর সাথে 2 যোগ দিলে কত? 12, 12-র সাথে 5 যোগ দিলে কত? 17। তাহলে কি করব, আমি সংখ্যাগুলো পরস্পরের সাথে যোগ দিয়ে যোগফল বের করব। আর এই যোগফল আমার কোথায় বসবে? মাঝখানে। তাহলে 7-এর সাথে 3 যোগ দিলে, 3-এর সাথে 2 যোগ দিলে, 2-এর সাথে 5 যোগ দিলে যোগফল কত? 17, যেখানে মাঝখানে দেওয়া হয়েছে। তারপর এখানে মাঝখানে দেওয়া হচ্ছে 15। তাহলে 15 কিভাবে বের করা হয়েছে, আমার যে পাশের সংখ্যাগুলো দেওয়া হয়েছে এই সংখ্যাগুলো পরস্পরের সাথে যোগ দিয়ে লিখে ফেলবো 2 যোগ 3 যোগ 4 যোগ 6। এখন কি করবো, এই সংখ্যাগুলো যোগ দিব। 2-এর সাথে 3 যোগ দিলে কত? 5, 5-এর সাথে 4 যোগ দিলে কত? 9, 9-এর সাথে 6 যোগ দিলে কত? 15। তাহলে এখানে কত হয় যোগফল আমার 15, যেখানে মাঝখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন আমি কি করব, 3 নম্বরে খালি করে মান বের করব। কিভাবে, আমার যে প্রথম দুইটা সংখ্যার মাঝখানে মান বের করে নিয়েছি এই একই নিয়মে আমি তৃতীয় করে মাঝখানে মান বের করে নিব। তাহলে কি করব, আমি মাঝখানে মান বের করার জন্য আমার পাশে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সংখ্যাগুলো আমি পরস্পরের সাথে যোগ দিব। তাহলে এখানে সংখ্যা দেওয়া হয়েছে 7 3 5 4, তাহলে কি করব, যোগ দিব। তাহলে কি ফেলবো 7 যোগ 3 যোগ 5 যোগ 4। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে 7-এর সাথে 3 যোগ দিলে কত? 10, 10-এর সাথে 5 যোগ দিলে 15, 15-এর সাথে 4 যোগ দিলে কত হয় আমার 19। তাহলে এখানে খালি করে মান কত হবে আমার 19। তাহলে আমি মাঝখানে মান বের করার জন্য কি করব, আমার যে পাশের সংখ্যাগুলো দেওয়া থাকবে এই সংখ্যাগুলো আমি পরস্পরের সাথে যোগ দিব। যোগ দিলে আমার খালি করে মান বের হয়ে যাবে। তাহলে এখানে লুকায়িত মান কত? 19। পাঁচের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।